বাকি আছে। উনি আমাকে বলে নিছে শুধু একটা বাচ্চার কাজ করার জন্য, কিন্তু ওনার বাসায় যখন আমি যাই আমাকে দুইটা বাচ্চা, তারপরে হচ্ছে রান্না করা, এমনি সকল যাবতীয় কাজই করতে হয়। তারপর তারপর হচ্ছে যে আমি বাজারে লিস্ট লিখি, লিস্ট লিখতে মানে রান্না করার কোনো কিছু নাই, বাজারে লিস্ট লিখে বলছে দেওয়ার জন্য। তখন আমি বাজারে লিস্ট লিখতে যাই, যাওয়ার পরে আমাকে যে সৌরভ নামে যে আছে উনি আমাকে বলতেছে বাচ্চা নাকি কান্না করতেছে, বলতেছে পিঙ্কি বাচ্চাটা কান্না করতেছে, তুমি বাচ্চার কাছে যাও, তুমি কি করো? আমি বলছি যে আমি বাজারের লিস্ট লিখতেছি কি কি লাগবে। পরে বলতেছে এটা একটু পরে করো। পরে আমি বলছি যে ভাইয়া আপু তো বলছে এখনই দেওয়ার জন্য, না হয়তো আবার অশৃঙ্খল বাসা দিয়ে বকাবকি শুরু করবো, আমার হয়ে গেছে আমি যাচ্ছি। তখন বলছে ঠিক আছে। তখন আমি বাচ্চার কাছে যাই, যাওয়ার পরে পনেরো থেকে বিশ মিনিট পরে আবার সৌরভ আসে। আসার পরে আমাকে বলতেছে যে পিঙ্কি ওকে একটু সলিড খাবার দাও। তখন সলিড খাবার আমি বলছি ভাইয়া বিশ মিনিট কি পঁচিশ মিনিট বাকি আছে তো, দুই ঘন্টা হয় নাই, তাহলে একটু পরে দে, আর এখন আমি দুধ দিই। তা ওনার হচ্ছে যে বাচ্চাটা আগে যে রাখতো ও একটু মাঝে মাঝে এরকম ভাবে দুধ দিত, বাচ্চাটা কান্না করলে দিনে এক থেকে দুইবার দুধ দিত, তার জন্য আমি দুধ দিচ্ছি। তারপর হঠাৎ করে ওই ওর মেকআপ রুম থেকে মানে ওইখান থেকে বইকে বইকে আসতেছে আর বলতেছে তুই কার কথাই দুধ দিস, কার কথাই দুধ দিস? আমি আমি আর কোনো কথা বলি না, মানে আমার দাঁড়িয়ে এসে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে বলতেছে যে দুধ কি দিয়ে বানাস? তখন আমি দুধ যেভাবে বানাই ওইভাবে বলছি। পরে এটা বলাতে পরে বলতেছে কি যে তুই কার অনুমতিতে দুধ দিতেছিস? আমি বলছি যে আপু আমি তো আগে যে মেয়েটা তা রাখতো ও তো দুধ দিত একটু কান্না করলে, এটার জন্য আর দুই ঘন্টা তো হয় নাই, এটার জন্য আমি একটু দুধ দিচ্ছি। এটা বলাতে মানে অশৃঙ্খল বাসা গালিগালাজ করতেছে। করার পরে আমি কোনো চুপ থাকি নাই, যে এভাবে তাকাই রয়েছে ওনার দিকে, কয় তাকাই তো কেন বলে আমাকে থাপড় থাপড়াইতেছে। কিন্তু সৌরভ নামে যে উনি দাঁড়ায় ছিল উনি কোনো কথাই বলতেছে না, অথচ পরীকে ধরতেছে না যে এটা কেন মারতেছেন। তখন আমি নিচে পড়তেছি আর উঠতেছি, এভাবে আমাকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এরকম তিরিশ মিনিটের মতো হবে তাপড়াইছে। তাপড়ানোর পরে আর আমি কোনো এক করতে পারি নাই। আবার সে যা যখন আবার উঠতাম তখন আমার চোখেও দিছে, আমাকে মারছে আর বলছে যে তুই কি করতে পারবে, তোর তো কিছু করারই যোগ্যতা নাই, আমার দুই তোরে মাইরা যদি বক্সে বইটা রাখি আমার দুই কোটি টাকা যাবে, আর কিছুই হবে না, আর আমার অনেক আছে। এগুলো বলে তা আমাকে তো মারতে আছে, আমি নিচে পড়তেছি আর উঠতেছি। তখন আবার আমি এর মাঝখানে আবার সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস হয়ে যাওয়ার পরে ওরা আবার ডাক দেয় যে বৃষ্টি নামে একটা মেয়ে ছিল, যে বলতেছে আপু ওর অবস্থা অনেক খারাপ, তাহলে তখন আমাকে বরফ দিয়ে, যে চোখ ফুলে গেছিল, বাম চোখ ফুলে যাওয়ার পরে বরফ দিছে, বরফ দেওয়ার পরে আবার নাফা ট্যাবলেট খাওয়াইছে, এগুলো ওনারা করছে। তখন আমি একটু যখন কথা বলতে পারি যে হয়েছে, তখন আমি ওনাদেরকে বলছি যে আপু আমি আপনার পায়ে পড়ি, আমাকে এক হইলে হসপিটালে নিয়ে যান, না হয়তো আমাকে ছেড়ে দেন। তখন উনি আমাকে বলে কি যে আরো অশৃঙ্খল ভাষায় গালিগালাজ দিয়ে বলে যে তোকে আমি ছাড়বো না, এইখানে রাইখে তোরে মারবো, তোর কি লুক আছে কি আছে নিয়ে আমার কিছুই করতে পারবে না, তোরে মাইরা এক হলে আমার কিচ্ছু হবে না, শুধু দুই কোটি টাকা যাবে। এগুলো বলার পরে আর আমি আর কি করব, কিন্তু আমার ভাগ্যটা এতটাই ভালো ছিল যে উনি ফোন নিয়ে নেয়, যে গৃহকর্মীকে নির্যাতন করার পরেই ফোন নিয়ে নেয়, কিন্তু আমার ফোনটা সাইলেন্ট করা ছিল, আবার ওয়ার্ডরোবের ভিতরে ছিল, উনি আর নিতে পারে না এই ফোনটা। তখন আমি একটু ঘুরায় ঘুরায় এই ফোন গেছি ফোনের কাছে, ফোনের কাছে গিয়ে আমি এজেন্সিকে ফোন দিছি যে আমাকে এক ঘন্টার মধ্যে এসে নিয়ে যান, না হয়তো বলেন যে বের করে দিতে। এজেন্সির সাথে আমি অনেক কান্নাকাটি করে বলছি যে আমাকে একটু হসপিটালে নিয়ে যেতে বলেন, না হয়তো আমাকে বের করে দিতে বলেন, না হয়তো আপনি এসে আমাকে নিয়ে যান। উনি বলছে কি যে ঠিক আছে আমি বলতেছি, ওই ঠিক আছে বলে দুই থেকে তিন ঘন্টা চলে গেছে। আমি ফোন দিতে এসি ফোন দিতে এসি উনি ফোন রিসিভ করে না। পরে আবার ফোন রিসিভ করে বলে কি যে পরি ঘুমাচ্ছে, এখন ওকে কল দেওয়া যাবে না, ঘুমাইতেছে ঘুম। তারপরে আরে আমি কি করব, এখন আমি বেরোতেও পারি না। বৃষ্টিকেও বলতেছি বৃষ্টি আপু আপনার পায়ে পরে আপনি বের করে দেন, বৃষ্টিও বের করে দিবে না। তখন আমি ট্রিপল নিরুপায় হয়ে আমি ট্রিপল নাইনে ফোন দিই। ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে ওনারাও বলছে যে আসতেছি আসতেছি, নাম্বার দিতেছি। ওনারা নাম্বার দিতে দিতে লেট হলে আমি আবার ফোন দিই, এরকম অনেক বিরক্ত করি ওনাদেরকে। তারপরে এসআই যে আরিফুল ইসলাম বাটারা থানার, ওনার নাম্বার দেয়, ওনাকে ফোন দেয়। উনি আবার আমাকে বলে কি যে তোমাকে যে মারছে কোনো দাগ আছে, তো দাগ থাকলে ছবি পাঠাও। আমি বলছি যে জি ভাইয়া আছে, আমার এই বাম চোখ ফুলে গেছে। তখন উনি আবার আমি চোখের ছবি দিলাম, দেওয়ার পরে উনি আবার দেখলো, দেখে আমি আবার ওনাকে বলছি যে ভাইয়া যদি আমাকে উদ্ধার করতে পারেন, ওইখান থেকে নিতে পারেন তাহলে আপনারা আইসেন, আর যদি মনে করেন যে নিতে পারবেন না তাহলে আসার কোনো দরকার নেই, না হয়তো আমাকে আরো নির্যাতন করবে। বলছে যে ঠিক আছে, আমি তুমি ভয় পাই না, আমরা তোমার বাসার পাশেই আছি আর আমরা তোমাকে নিয়ে যাব, আধা ঘন্টার মধ্যেই নিয়ে যাব। তখন ওনারা আধা ঘন্টার মধ্যে যখন হয় নাই, একটু লেট হয়ে গেছে, তখন আমি আবার ওনাকে ফোন দিছি, বলছে যে আমি আসতেছি তোমার বাসার পাশে। উনি আবার আইসা ওনার ম্যানেজারকে ফোন দেয় যে আপনাদের বাসায় এরকম নামের মেয়েটা ফোন দিছে, তো এরকম হয়েছে। এর আগে আমি ওর ম্যানেজারকেও বলি, ওর ম্যানেজারও ওর বুবুর ক্ষমতা দেখাইছে, কয় জানিস আমার বুবুর কত ক্ষমতা, তুই আমার বুবুরে কিছু করতে পারবে, তুই কেন এমন করতেছিস, বুবু ঘুম থেকে উঠবে, তারপর আমরা ফোন দিব, তারপরে একটা ডিসিশন দিব, তারপরে তুই যেটাই কর, এগুলো বলছে। বলার পরে তো আমি ট্রিপল নাইনে ফোন দিলে পরে ওই আরিফুল ইসলাম আবার ওনার ম্যানেজারকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে যখন শুনতে পারছে তখন আর পরির ঘুমও নাই, কোনো কিছুই নাই। তখন ও আবার ক্যামেরায় অশৃঙ্খল ভাষাতে বকাবকি বলতেছে যে ওকে বের কর, ওকে বের কর, তাড়াতাড়ি পুলিশ আসতেছে, বের কর। তখন ওই যে বৃষ্টি নামে মেয়েটা আমাকে বুরকা পরার টাইমটাও দেয় নাই যে আমি বুরকা পরে এখান থেকে বেরোবো। আমি যে অবস্থায় ছিলাম ওই অবস্থা থেকে আমি ওইখান থেকে বের হই। বের হওয়ার পরে আমি গেটে আর দেখতেছি যাইতে পারতেছি না, এরকম রিক্সা নিয়ে গেটে দাঁড়ায় থাকি। দাঁড়ায় থাকার পরে ওই যে পুলিশ আসে, পুলিশ এসে আমার অবস্থা দেখে, দেখার পরে আমি আবার ওইখান থেকে পুলিশ আমাকে জিজ্ঞেস করছে তুমি কি যাইতে পারবা? না, আমরা তোমাকে কোনো হেল্প করব। আমি বলছি যে না, আমি এখান থেকে হসপিটালে যাব। তখন রিক্সা অর্ধেক পথ নিয়ে যাইতে মানে আমার অবস্থা আবার খারাপ হয়ে যায়। তখন ওই রিক্সা আবার আমাকে সিএনজিতে তুলে দেয়। তুলে দেওয়ার পরে উনি আমাকে কুর্মিটোলা হসপিটালে নিয়ে যায়। কুর্মিটোলা হসপিটালে গিয়েও আমি অনেকক্ষণ বসার পরে ওনারা এ করে তারপরে আমাকে দুইটা ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশন দেওয়ার পরে আমি একটু সুস্থ হই। সুস্থ হওয়ার পর ওনাকে আমার বলছে যে তোমাকে ঢাকা মেডিকেলে যাইতে হবে, এখানে তো আমাদের সিট নাই, ভর্তি রাখা পসিবল হচ্ছে না, এটা ঢাকা মেডিকেল চলে যাও। তখন ওই আমি খাদের এজেন্সিকে আবার আমি ফোন দিই যে ভাই আমাকে তো এরকম এরকম বলছে, আপনি একটু আসেন, আমি তো একা একা পারতেছি না। তো ওই এজেন্সি আর আসে নাই। তখন আমি আবার ওই এজেন্সির কাছে যাই, এখান থেকে ফিরে যাই যে এজেন্সির কাছে। এজেন্সির কাছে যাওয়ার পর আমি এজেন্সিকে বলছি যে ভাই আপনি আমাকে যখন দিছিলেন আমি আপনাকে তো বলছিলাম যে এরকম ভাবে যাতে মারধর না দেয়, বকা না দেয়। তখন এখন আমাকে মারছে, ওই মারছে যে উনি এটাও জিজ্ঞেস করে নাই যে কেন মারছে, কি হয়েছে। উনি এর পরবর্তীতে আমাকে যেদিন মারছে এর পরের দিন আবার একটা ওই জায়গায় মেয়ে দিয়ে আসছে, কারণ ওইখানে উনি কথা বলে নাই, ওকে টাকা দেয় পরিবেশি করে, ওইটার জন্য ওইটা নিয়ে কথা বলে নাই। তারপরে আমি ওইখানে আবার বাটারা থানায় একটা অভিযোগ লিখি, তিন তারিখ মেবি দুই তারিখ কি তিন তারিখ হবে, তিন তারিখই হবে বিকালের দিকে। তারপরে এই অভিযোগ ভিত্তিতে আবার আমি থানায় জিটি করি। জিটি করার পরে ওনারা খালি শুধু আমাকে বলছে যে হ্যাঁ দুই তিন দিন মানে অপেক্ষা করাইছে যে ওনারা একটা ডিসিশনে নিবে কি ওনারা আমাকে বিচার দিবে, মানে এরকম কোনো কিছু বলছে। কিন্তু ওইখান থেকে আমি কোনো বিচার পাই না। খালি ওনাদেরকে ফোন দিলে আমাকে বলে যে বিষয়টা কোর্টে যাচ্ছে, কোর্টে যাচ্ছে, কিন্তু দশ দিন কি সাত দিন কোর্টে যাচ্ছে বিষয়টা, কিন্তু কোর্ট থেকে আর আমাকে কোনো ফোন দেয় নাই। তখন আমি নিরুপায় হয়ে আমি মামলায় যাই।
আচ্ছা, আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো দিচ্ছে ওইগুলোর বিপরীতে কিছু করবে?
যারা দিকে একটু তাকায় বলেন, সব দিকে একটু তাকায়।
আমার আমার বিরুদ্ধে যে অভিযোগগুলা দিছে এগুলা হচ্ছে কি ওর এখন ওইটা দামা চাপা দেওয়ার জন্য মানে এক করার জন্য ওইটার জন্যই ও বলতেছে যে এগুলা সব মিথ্যা। আর হচ্ছে যে আমাকে যে নির্যাতন করছে, ওর রুমে সিসি ফুটেজ আছে, দুই তারিখ থেকে একটা থেকে শুরু করে পাঁচটা ছয়টা পর্যন্ত সিসি ফুটেজ দেখাইলে সব বেরিয়ে আসবে।
আচ্ছা, এর আগে যখন আপনি হসপিটালে চিকিৎসা নেওয়ার সময় যখন আপনি সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন এবং সাংবাদিকরা আপনার কথা অনুযায়ী তারা যে আসলে যে গণমাধ্যমে যে নিউজগুলো প্রচার করেছিল এর বিরুদ্ধে প্রায় চারটি গণমাধ্যমের নামে কিন্তু পরীমনি মামলা দিয়েছে, যে যে গণমাধ্যমগুলো অপপ্রচার চালিয়েছে এমন এমনটি তার দাবি।
জি জি জি
এ বিষয়ে আপনি কি বলবেন? যেহেতু আপনার কথার জন্যই গণমাধ্যম আপনার কথা অনুযায়ী কিন্তু প্রচার করেছে।
এই বিষয় ওর বিষয় তো আর কোনো মিথ্যা বলা হয় না, আমি তো আর কোনো মিথ্যা বলি নাই। আপনারা প্রশ্ন করছেন, আমি যা দেখছি আমি তাই বলছি, আমি তো এখানে কোনো মিথ্যা বলি নাই। যদি মিথ্যা মনে হয় তাহলে সিসি ফুটেজ দেখেন, সিসি ফুটেজ দেখলেই তো বের হচ্ছে সত্য না মিথ্যা।
মামলা করার পরে আপনার উপর কোনো হুমকি ধমকি আসছে কিনা?
এগুলো তো অলরেডি হচ্ছে, মানে আমার ফোনে মেসেজ দেওয়া হচ্ছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে ধরে নেওয়া হবে, তারপরে হচ্ছে যে চুরির মামলা দেওয়া হবে, মানে আমার ফ্যামিলিতে বলবে যে এগুলো হচ্ছে।
কে মেসেজ দিচ্ছে আপনাকে?
মানে এটা তো ওর জি আসছে, মানে এটা হচ্ছে কে দিচ্ছে এটা জানি তো, ওটা তো পরিপক্ষের লোকেরাই দিবে।
নাম্বার তো দেখা যাবে।
জি
সে নাম্বারে কল দিছিলেন কিনা বা কোনোভাবে কনফার্ম হয়েছেন কিনা?
না, আমি নাম্বারে কোনো কল দেই নাই, মেসেজ দিছি যে কিন্তু
আপনাকে মেসেজগুলো থাকলে এগুলো দেখাইতে পারেন আপনার মোবাইলে।
আপা, আপনি তো জিডি করছেন, সেক্ষেত্রে এটা কি পুলিশকে অবগত করছেন?
হ্যাঁ, পুলিশকে জানাইছেন কিনা এই বিষয়টা?
হ্যাঁ,
হ্যাঁ।
আপনাকে যে হুমকি ধমকি দিচ্ছে, আপনি পুলিশকে জানাইছেন কিনা?
কারণ হচ্ছে এর আগে তো আমার এরকম কোনো কিছু আসে নাই মেসেজ, যে মানে এরকম।
এটা পুলিশকে।